নাসির আলী মামুনের চোখে। শতবর্ষে সুলতান। কোনো মানুষকে বোঝার সবচেয়ে সত্যি উপায় তার মুখের ভাঁজে জমে থাকা সময়কে দেখা, আর সেই সময়কে ধরে রেখেছেন নাসির আলী মামুন। আজ আমি ঢুকছি এমন এক প্রদর্শনীতে যেখানে ক্যামেরা আর ক্যানভাস মিলেমিশে এক হয়েছে, এস.এম. সুলতানের শতবর্ষে।
Grounded and help my peace of mind.
এটা শুধু আলোকচিত্র প্রদর্শনী না, একটা সময়ের দলিল। 1977 সাল থেকে 1993 সাল পর্যন্ত নাসির আলী মামুনের ক্যামেরায় ধরা পড়া সুলতান একজন কিংবদন্তি, যিনি পেশিবহুল নারী পুরুষের মাধ্যমে আমাদের গ্রামীণ শক্তি, শ্রম, সংগ্রামকে এক ভিন্ন দৃষ্টিতে দেখিয়েছেন। আমার মনে হলো এই ছবিগুলো যেন শুধু নস্টালজিয়া নয়, এগুলো আমাদের ভুলে যাওয়া এক ইতিহাসের আয়না। নাসির আলী মামুন যখন প্রথমবার সুলতানের ছবি তুলেছিলেন, তখন হয়তো ভাবেননি এই ছবি একদিন হয়ে উঠবে শতবর্ষের উদযাপন।
The ones that I believe they made me.
আমরা যারা আজকের দিনে দাঁড়িয়ে সুলতানকে দেখি, তারা হয়তো শুধু শিল্পই দেখি, কিন্তু এই ছবিগুলো দেখলে অনুভব করি এই গুণী শিল্পীও একসময় বিচরণ করছিলেন আমাদের মাঝেই। তার হাসি, তার একাগ্রতা, তার নীরবতা, সবকিছু যেন আজ ক্যামেরায় বেঁচে আছে। শিল্প শুধু রং বা ফ্রেম না, শিল্প হলো সময়কে বাঁচিয়ে রাখার এক যাত্রা। এই প্রদর্শনী আমাকে মনে করিয়ে দিল, শতবর্ষ পেরিয়ে সুলতান আজও বেঁচে আছেন, শুধু ক্যানভাসে নয়, আমাদের দৃষ্টিতে, স্মৃতিতে ও মননে।